وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون। আরে একটু আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। ও মুসলমানেরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর কথায় কোরআনের এই আয়াত তেলাওয়াত করিয়া বালির মধ্যে যখন ফু দিলেন, ওগো নবীজি আপনি এই বালুটা কাফিরদের মুখে ছুঁড়ে মারেন। ওগো নবীজি আপনি দেখেন বালিগুলা তাদের মুখে ছুঁড়ে মারুন। আল্লাহর নবী যখন ছুঁড়ে মারালেন, এমনি বিশ্ব নবী বলেন, আমি ঘর থেকে বের হয়ে গেলাম, একটা কাফির আমি মুহাম্মদকে দেখে নাই। আল্লাহু আকবার। লক্ষ্য করে দেখুন, শুধু তা নয়, আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, যে যে পারো তোমরা মক্কা ছেড়ে মদিনায় তোমরা চলে যাও। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরত আবু বকরের দরবারে তিনি চলে গেলেন। আবু বকরের বাড়িতে যাওয়ার পরে ডাক দিয়ে বলে, আবু বকর ঘুমে আছো নাকি সজাগ আছো? এমনি আবু বকর জবাব দিল, লাব্বাইকা ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমি আবু বকর হাজির। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, আবু বকর, গভীর রাতে আমি তোমাকে একটা ডাক দিলাম আর তুমি একটা ডাকে তুমি জবাব দিলা। আবু বকর তুমি কি ঘুমাও? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওই যে আপনি 40 দিন অথবা 6 মাস আগে যে আপনি আমাকে বলেছিলেন আমি আবু বকর আপনার হিজরতের সঙ্গী হব, ওগো নবীজি, ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আবু বকর রাত্রিবেলায় বিছানার মধ্যে পিঠ লাগিয়ে ঘুমাই নাই। আমি আবু বকর প্রতিদিন দরজার মধ্যে পিঠ লাগাইয়া হেলান দিয়ে থাকি। কোন সময় আমাকে আঘাত করার চেষ্টা করে আঘাত করেই ফেলে। আমি কিয়ামতের কঠিন ময়দানে কেমনে আমি আল্লাহ দরবারে কেমনে আমি আল্লাহর কাছে আমি আমার নিজের চেহারা দেখাইব? এমনি আল্লাহর নবীকে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, শুধু আমি আবু বকর নয়, আমার মেয়ে আসমা প্রতিদিন আপনার জন্য রুটি এবং গোশত তৈয়ার করে। কোন সময় আমার নবী রাহমাতুল লিল আলামিন মক্কা আমাদের ঘরে আসবেন, আর আমি আসমা আমার নবীকে নাস্তা করাইয়া বিদায় দেব, হিজরতে চলে যাবেন। আল্লাহর নবী বলেন, ও আবু বকর, কারণ আবু বকর সাধারণ আবু বকর নয়, মাঝখানে একটু আবু বকরকে টাচ করে। ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে তিনি একবার চলে গেলেন শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন শাম দেশে। তিনি যখন ব্যবসার উদ্দেশ্যে গেলেন, ব্যবসাতে যাওয়ার পরে তিনি গভীর রাতে ঘুমিয়ে তিনি একটা স্বপ্ন দেখলেন, আকাশের চাঁদ হযরত আবু বকরের কোলে বসে আছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, সময় সংক্ষেপ, তাই আমি আপনাদের ধারাবাহিকভাবে আমি আপনাদের তাড়াতাড়ি করে বিষয়টা বুঝাইতে চাই। আবু বকর বলেন, আমি স্বপ্নে দেখলাম আমার কোলে আকাশের চাঁদ পড়ে আছে, আর আকাশের চাঁদের আলো মক্কার প্রতিটা ঘরে ঘরে গিয়ে পৌঁছে। আবু বকর বলেন, আমি ঘুম থেকে জাগ্রত হয়ে গেলাম। আমি ঘুম থেকে জাগ্রত হইয়া মদিনার এক পাদ্রীর কাছে আমি আমার স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য গেলাম। আমি যখন তাকে স্বপ্ন বললাম, এমনি পাদ্রী আমার চেহারার দিকে তাকাইতে আরম্ভ করলো। আমি আবু বকর জিজ্ঞেস করলাম, "ও পাদ্রী, আপনি স্বপ্নের ব্যাখ্যা বলবেন, আমার চেহারার দিকে আপনি তাকান কেন?" আবু বকর বলে, ওই পাদ্রী আমাকে জিজ্ঞাসা করে, "বাবা, তোমার নাম কি?" আমি বললাম, "আমার নাম আবু বকর, বাবার নাম হলো আবু কুহাফা, বাড়ি হলো মক্কায়, কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছি।" এবার ওই পাদ্রী বলে, আলেম বলে, "আবু বকর, তুমি যে স্বপ্নের ব্যাখ্যা দেখছো, তুমি যে স্বপ্ন দেখেছো, ওই স্বপ্নের ব্যাখ্যা হলো আমার আখেরি জামানার পয়গম্বর দুনিয়াতে আগমন করেছেন, আর উনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, আর ওই নবী সর্বপ্রথম কালেমার দাওয়াত নিয়া তুমি আবু বকরের কাছে আসবা। আবু বকর, শুধু তা নয়, ওই নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পরে ইসলামের সর্বপ্রথম খলিফা তুমি আবু বকর হইবা।
আর একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, ও মুসলমানেরা, লক্ষ্য করে দেখুন, আবু বকর বলেন, আমি শাম থেকে মক্কায় আবার পুনরায় চলে গেলাম। ওইদিকে বিশ্ব নবী আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হইলেন। আল্লাহর নবী বলেন, আমি যে নবুয়ত প্রাপ্ত হইলাম, আমার দাওয়াতটা কে গ্রহণ করবে? আর আমি কার কাছে কালেমার দাওয়াত নিয়ে যাব? কারণ বিশ্ব নবী এবং আবু বকর বয়সে 2 বছরের ব্যবধান, বাল্যকালের বন্ধু ছিলেন আবু বকর আর বিশ্ব নবী। আল্লাহর নবী বলেন, আমি আবু বকরের বাড়িতে, আমি আবু বকরের কাছে যাব কালেমার দাওয়াত নিয়ে। আল্লাহর নবী আবু বকরের কাছে গেলেন। আবু বকর, এতদিন ছিলাম আমি আব্দুল্লাহ, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আর আজ থেকে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নয়, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ আল্লাহ আমাকে রিসালাত, আল্লাহর ওয়াহদানিয়তের জন্য আমাকে দুনিয়াতে প্রেরণ করেছে। আবু বকর, তুমি কালমা গ্রহণ করো। আবু বকর জানে যে কেউ যদি নবী হবে তাহলে মুহাম্মদই নবী হবে। এমনি আবু বকর বললেন, আপনি যে নবী, আপনি যে আমাকে কালেমার দাওয়াত দিলেন, আপনি যে নবী, আপনার নবুয়তের দলিলটা কি? এমনি বিশ্ব নবী মুচকি হেসে হেসে তিনি জবাব দিয়েছিলেন, রুইয়া কাল্লাতী রাআইতা ফিশ শাম। আল্লাহু আকবার। আর একটু আওয়াজ দিয়ে বলুন না, আল্লাহু আকবার। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, আবু বকর, তুমি আমার কাছে নবুয়তের দলিল চাও, আমি বিশ্ব নবী তোমাকে ডাক দিয়ে বলি। বিশ্ব নবী বলেন, রুইয়া কাল্লাতী রাআইতা ফিশ শাম। আবু বকর রে, তুমি মক্কা থেকে সিরিয়া শাম দেশে গিয়েছিলা ব্যবসার উদ্দেশ্যে। ওরে আবু বকর, ওই ব্যবসায় রাত্রি যাপন করে তুমি যে ঘুমের ঘরে যেই স্বপ্নটা দেখেছো, আকাশের চাঁদ তোমার কোলে পড়েছে। আবু বকর, রুইয়া কাল্লাতী রাআইতা ফিশ শাম, শাম দেশের ঘুমাইয়া থাকার স্বপ্ন আমি বিশ্ব নবীর নবুয়তের দলিল। আর আওয়াজ নাই যে আপনারা, কারণ আগে তো উপজেলা চেয়ারম্যানে ভাইস চেয়ারম্যান ওয়াজ করছেন, নির্বাচন আইলে তো গরম গরম অমুক ভাই তমুক ভাই, নামাজ হইলে আমরা টাইম নাই। আল্লাহর নবী বলেন, রুইয়া কাল্লাতী রাআইতা ফিশ শাম, শাম দেশে ঘুমাইয়া থাকার স্বপ্নটাই হলো আমি নবীর নবুয়তের দলিল। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্য বলেছেন আপনি, সত্য বলেছেন, কারণ মদিনার পাদ্রী একই কথা বলেছে। আর দেরি করব না, আপনি আমাকে কালমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিন। আল্লাহর নবী বলেন, আবু বকর, এক ডাক দিলাম, আর এক ডাকের পরিবর্তে তুমি জবাব দিয়া দরজাটা খুলে দিলা। আবু বকর রে, কারণ আবু বকর কেমন দামি ছিল। আল্লাহর নবী আকাশের তারকার দিকে তাকাইয়া আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে বলেন, ও আয়েশা, জানো কি, আকাশের যেই পরিমাণ তারকা আছে, ওই তারকা পরিমাণ নেকি আমার একজন সাহাবীর আছে। আয়েশা বলেন, আমি মনে মনে ভাবছি মনে হয় তিনি আমার আব্বার কথা, আবু বকরের কথা বলবে, কিন্তু নবীজি না, আমার সতীনের বাবা হযরতে হাফসার বাবা উমর ইবনে খাত্তাবের কথা বললে। আমি এমনি মন দুর্বল হয়ে গেল।
এমনি আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন
হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলে, আয়েশা গো, তুমি মন দুর্বল হবে। আল্লাহু আকবার।
दुनिया सदाकत में तेरा नाम रहेगा, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया सखावत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बिलाल तेरा नाम से इस्लाम रहेगा।
থেকে মদিনায় চলে গেলে মদিনার মানুষেরা, এমনকি মদিনার নাবালক বাচ্চারা নবীজিকে আহলান সাহলান সংবর্ধনা অভ্যর্থনা দিয়ে জানাইতে লাগলো, طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع। এভাবে অভ্যর্থনা যখন দিতে লাগলো,
আল্লাহর নবী মদিনায় যাওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন। মদিনার মানুষেরা বলে, ওগো নবীজি,
আপনি চোখের পানি ছেড়ে দিয়ে কেন কান্দেন? নবী বলেন, আমি এজন্য কান্দি, মক্কায় 13টা বৎসর ছিলাম, মক্কার মানুষেরা আমাকে অনেক জ্বালাইছে, অনেক জ্বালা নির্যাতন দিয়েছে। তোমরা কি মদিনার মতো, তোমরাও কি মক্কার মানুষের মতো আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে কিনা?
মদিনার সমস্ত মানুষেরা বলে,
ইয়া দিব।
ও মুসলমান, অনেক লম্বা কথা, সময় সংক্ষেপ। এভাবে নবীজি যখন মদিনায় থাকতে লাগলেন, হিজরতের ষষ্ঠম বছরে, হিজরতের 6 নম্বর বছরে নবীজি গভীর রাতে একটা স্বপ্ন দেখলেন। ফজরের নামাজের পরে নবীজি সাহাবায়ে কেরামদের দিকে তাকাইয়া বলেন, ও আমার সাহাবীরা শোনো, আমি আজকে রাত্রিতে এমন একটা আজীব স্বপ্ন দেখেছি, তোমাদের কাছে কি সেই স্বপ্নটা বলবো? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই স্বপ্নটা আপনি আমাদেরকে বলুন। আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা তোমরা শোনো, আমি স্বপ্নে দেখেছি আমার 1500 সাহাবায়ে কেরাম নিয়ে আমি মদিনা থেকে মক্কায় গিয়েছি আমার জন্মভূমিতে। ও সাহাবীরা, শুধু তা নয়, আমরা প্রত্যেকেই 1500 সাহাবায়ে কেরামের জামাত নিয়ে আমরা আল্লাহর ঘর তাওয়াফ বাইতুল্লাহর উদ্দেশ্যে গিয়েছি। সাহাবীরা বলেন, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, আপনার স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না, তাহলে আর বসে থাকা যায় না। এই মুহূর্তে আমরা এহরামের কাপড় বানলাম, নবী গো চলুন না মক্কার উদ্দেশ্যে। আল্লাহর নবী বিশ্ব নবী একজন দুইজন 100 200 সাহাবী নয়, 1500 সাহাবায়ে কেরামদের জামাত নিয়া নবীজি মক্কার দিকে মাতৃভূমি এলাকায় যাবেন। মাতৃভূমি এলাকায় যাওয়ার আগে ওইদিকে কাফেররা সংবাদ পাইল যে মদিনা থেকে বিশ্ব নবী মুহাম্মদ 1500 সাহাবায়ে কেরাম নিয়ে এসেছে, আসতেছে। বিদায় কাফিররা এরাও ওইদিকে কিন্তু দেখা যায় অস্ত্রে সজ্জে সজ্জিত। যদি মুহাম্মদ এই মক্কায় জমিনে প্রবেশ করতে চায় তাহলে আমরা তাদের সাথে যুদ্ধে লিপ্ত হব। অনেক কথা অনেক লম্বা, সংক্ষেপ করে বলতেছি। যেই মুহূর্তে নবীজি 1500 সাহাবায়ে কেরাম, পানি নেবে, 1500 সাহাবায়ে কেরাম নিয়া নবীজি একটা জায়গায় গেলেন, যেই জায়গার নাম হলো হুদাইবিয়া। হুদাইবিয়া জায়গায় যাওয়ার পরে আল্লাহর নবী বলেন, হুট করে এক দেশ থেকে আরেক দেশে চলা যাবে না, যাওয়া যাবে না। আল্লাহ রাসূল বলেন, হুট করে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যাবে না, বিদায় একজন প্রতিনিধি পাঠাইব। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী বলেন, ও উমর, আজকে প্রতিনিধি হিসাবে তোমাকে পাঠাই। আল্লাহ রাসূলের সাহাবী উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে যে আপনি পাঠাইবেন এটা কি আপনার চূড়ান্ত সিদ্ধান্ত নাকি পরামর্শ? যদি চূড়ান্ত সিদ্ধান্ত হয় তাহলে আমি আপনার হুকুম অমান্য করতে একটু দ্বিধাবোধ করব না। আর যদি পরামর্শ মনে করেন, আমার সঙ্গে পরামর্শ মনে করেন, তাহলে আমি একটা পরামর্শ দিব। ওইদিকে কাফিররাও বড় ক্ষিপ্ত, কারণ তারাও অস্ত্রে সজ্জিত, আর আমি উমর তো আর মোমবাতির মতো নরম নয়, আমি উমর তো আগুনের চাইতে গরম, এটা আপনি জানা আছে। বিদায় আগুনে আগুনে টক্কর খাইলে জিনিসটা অনেক বড় হবে। তাই পরামর্শ হিসাবে আমি আপনার একটা পরামর্শ দেই, হযরত উসমানকে পাঠান, যেই উসমানকে অনেক সময় কেউ গালি দিলেও কোনো সময় কথা বলে না।
কথা অনেক লম্বা। সাহাবী হযরত উসমানকে পাঠাইলেন মক্কায়। ওইদিকে কাফিররাও বলে, যে আসবে তাকে হত্যা করব। কিন্তু দেখা গেল উসমান গেলেন। উসমান যাওয়ার পরে কাফিররা একে অন্য কথা বলে, আরে অস্ত্র ফালাও, উসমানকে হত্যা করা যাবে না, কারণ উসমান তো ছিলেন মূলতই ধনী, ধনী বাবার সন্তান, তিনি ধনী। কাফিররা একে অন্য বলাবলি করতেছে, যার নুন খাইলাম তার সঙ্গে কেমনে নিমক হারামি করব, বিদায় উসমানকে মারা যাবে না। উসমান কেন এসেছো? এসেছি, নবীজি এসেছেন, বাইতুল্লাহ তাওয়াফ করবেন, আমরা মক্কা দখলের জন্য আসি নাই। যেভাবে এনডিএ বাংলাদেশ দখলের জন্য বর্তমানে পায়তারা করছে অমুসলমান, রসুল হাদিসের ভিতরে বলেন, হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশপ্রেম ঈমানের অঙ্গ। এই বাংলার জমিন যদি কোনো নাস্তিক, মুরতাদ, বেঈমান, কোন ইহুদি সম্প্রদায় যদি এই সোনার বাংলাদেশকে যদি আবারও দখল করার চেষ্টা করে, যেভাবে ৭১-এ পাকিস্তান হানাদার বাহিনীকে আমরা বিজয় অর্জন করেছিলাম, যদি জীবনের তাজা রক্ত এখনো ইন্ডিয়ার সঙ্গে দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন নিজের মাতৃভূমি দেশকে রক্ষা করার জন্য?
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
ও মুসলমান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইদিকে উসমান পাঠাইলেন। উসমান যাওয়ার পরে শয়তান নবীজির কাছে মানুষের রূপ ধারণ কইরা আইসা বলে, আপনি যে উসমানরে পাঠাইছেন মক্কায়, কাফিররা তো উসমানকে হত্যা করে শহীদ করে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন, মক্কার 13টা বছর জিন্দেগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্টের গেছে, মারলেও কেউ নবীজি প্রতিবাদ করেন নাই। রসুল বলেন, না, যেহেতু একজন প্রতিনিধি পাঠাইলাম, তাকে হত্যা করে দিল, তাহলে আজকে এখানে ও সাহাবায়ে কেরাম, আমার হাতে হাত মেলাও, আমরা উসমান হত্যার প্রতিশোধ না দিয়া এখান থেকে ফিরে যাব না। তখনই 1500 সাহাবায়ে কেরাম রসুলের হাতের সঙ্গে হাত মিলাইয়া ওয়াদা করেছিলেন, বায়াত করেছিলেন, যেই বায়াতকে বাইআতে রিজওয়ান বলা হয়। কোরআনের আয়াত, সেদিকে আমি যাব না, কারণ কথা অনেক লম্বা। বায়াতে রিজওয়ান, অটোমেটিক ভাবে কিছু সময় পরে দেখা যায় হযরত উসমান রসুলের দরবারে আসতেছেন। তখন আল্লাহর রসুল বলেন, তাহলে শয়তান মামুই কিন্তু এই খবরটা দিছে, এই জন্য যাই হোক উসমানকে বলেন, উসমান কি খবর পাইলা? উসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, মক্কার মানুষ বড় গরম, তারা আমাদেরকে এবার ঢুকতে দেবে না, কিন্তু তারা বলেছে যদি তাদের সঙ্গে কিছু সন্ধি হয় তাহলে সেটা মানতে পারা যায়। রসুল বলেন, অসুবিধা নাই, সন্ধি যখন হবে, কাফির এবং মুসলমানের মধ্যে সন্ধি হবে, সন্ধি যেটাকে হুদাইবিয়া সন্ধি বলা হয়। প্রথম সন্ধি হলো, <clears throat> প্রথম কথা হলো যে যেখানে এবার মদিনা থেকে যেখানে আপনারা এসেছেন সেখান থেকে আবার পুনরায় মদিনায় চলে যেতে হবে, এই বৎসর আপনাদেরকে মক্কায় প্রবেশ করানো যাবে না।
কথাগুলো ভালো করে বুঝবেন। নিজের জন্মভূমি, নিজের মাতৃভূমি যদি এলাকায় ঢুকতে না পারি, তাহলে এর চাইতে তো কপাল খারাপের মতো আর কিছুই নাই। রসুল বলেন, ঠিক আছে, সমস্যা নাই। 2 নম্বর সন্ধি হলো, এই বছর আপনারা তো আসবেনই না, আগামী বছর আসলে 3 দিনের বেশি থাকতে পারবেন না। 3 নম্বর, কোনো অস্ত্র শস্ত্র নিয়ে আসতে পারবেন না, নিজেকে আত্মরক্ষার জন্য ঢাল হিসাবে একটা তরবারির সাথে নিয়ে আসতে পারবেন। 4 নম্বর, মক্কা থেকে কোনো মানুষ মদিনায় গেলে তাকে ফেরত পাঠাইতে হবে, কিন্তু মদিনা থেকে মক্কায় কেউ আসলে তাকে আর আমরা ফেরত দিব না। এরপরে 5 নম্বর হলো, 10 বছর কাল মুসলমান এবং কাফিরের মধ্যে যুদ্ধকাল বিরতি থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সন্ধি যখন হলো, সবাই মোটামুটি, কারণ আমরা সমাজও দেখা যায় নৌকা যেদিকে গলই বাওয়াইল থাকে সেদিকে আমরা সবাই দৌড়ি, মানে বাওয়াইল নৌকায় সবাই দৌড়ি, কিন্তু ডুবাইল নৌকাত কেউ যাইতে রাজি? সব সাহাবায়ে কেরাম নীরব, পাশে হযরতে উমর। নবীজিকে কোনো কিছু বলতেই পারেন না, কি বলবেন? কারণ নবীজির উপরে কথা বলার সঙ্গে কেউ কথা বলতে পারে? উমর রাদিয়াল্লাহু তাআলা নিজেকে নিজে কন্ট্রোল করতে না পেরে হঠাৎ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বলেন, ওগো নবীজি, আমি আপনার কাছে দুইটা প্রশ্ন। উমরের খেয়াল হলো যে প্রশ্নের মাধ্যমে নবীজিকে বুঝাইবেন উমরের রাগ কতটুকু, কত পর্যন্ত পৌঁছেছে। 1 নাম্বার, আমরা যে দ্বীন গ্রহণ করেছি, ইসলাম গ্রহণ করেছি, এটা সত্য নাকি মিথ্যা? অথচ আল্লাহ বলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওরে ওমর, ইসলাম নিয়ে তোমার ভিতরে কোনো সন্দেহ আছে কিনা? না গো নবীজি, না। ইতমিনানে কলবি, অর্থাৎ আমার আত্মা পরিশুদ্ধ করার জন্য আমি আপনার কাছে জানতে চাই, যে ইসলাম গ্রহণ করেছি ওই ইসলাম ধর্ম সত্য নাকি মিথ্যা? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওমর, ইসলাম হলো সত্য ধর্ম। 2 নম্বর আপনার কাছে জানতে চাই, নবী আমার, বলুন তো আপনি সত্য নবী নাকি মিথ্যা নবী? আল্লাহর নবী চেহারা লাল হয়ে গেল। ওরে ওমর, কি প্রশ্ন করলে এই মুহূর্তে? তুমি কি আমাকে তুমি নবী হিসাবে বিশ্বাস করতে কি তোমার কোনো সন্দেহ আছে? না গো নবীজি, না। ইতমিনানে কলবি, অর্থাৎ আমার অন্তর পরিশুদ্ধ করার জন্য আমি আপনার কাছে জানতে চাই, আপনি সত্য নবী নাকি মিথ্যা নবী? এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে,
রে, ইসলাম ধর্ম সত্য, আমি নবীও সত্য। ওগো নবীজি, ইসলাম ধর্ম যদি সত্য হয়, আপনি নবী যদি সত্যি হয়ে থাকে, তাহলে আপনি আর দেরি কিসের? মক্কার বেঈমানেরা, আমাদের বাড়ি হলো মক্কায়, আর আমাদের মক্কায় ঢুকতে দিবে না। যেই শর্তগুলা লেখলো, ওই সমস্ত শর্তগুলা মুসলমানের বিপক্ষে, কাফেরদের পক্ষে। নবী গো, আর আমি আমার রাগ কন্ট্রোল করতে পারি না, একটা বার অনুমতি দিন, আমি উমরের তলোয়ার দ্বারা বেঈমানের মাথা দ্বিখণ্ডিত করব। আল্লাহু আকবার। तलवार बकट हो के निकल मैदान असीर, तलवार बकट हो के निकल मैदान असीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार है, एक हाथ में कुरान, एक हाथ में तलवार है, एक हाथ में कुरान।
এবার উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর বসে থাকা যায় না, এবার আপনি অনুমতি দিন, আমি ওমর একাই কাফের বেঈমানদের বিপক্ষে আমি একাই প্রতিবাদ করব।
আল্লাহর নবী বলে, ওরে ওমর, একটু থামো, একটু থামো, ধৈর্য ধরো, রাগ একটু কন্ট্রোল করো। ওমর রে, তুমি যা দেখতেছো এটা মুসলমানের বিপক্ষে, আর আমি নবী নবুয়তির চক্ষু দ্বারা দেখতেছি এটা মুসলমানের বিজয়।
নবীজি যখন এবার কাগজে লেখা হবে কার পক্ষ থেকে সন্ধি, তিনি সন্ধি লিখতে কাতিব লিখলেন, হযরত আলীকে ডাক দিয়ে বলেন, আলী, সন্ধিগুলা লেখো। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজের মধ্যে তিনি লিখতে আরম্ভ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তিনি যখন লিখতে আরম্ভ করলো, কাফেররা এবার কাউন্টার দেয়, ও আলী, তোমাদের নবীকে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানতাম, তাহলে মক্কা জীবনে এত কষ্ট দিতাম না, মক্কা থেকে বিদায় করতাম না, মদিনায় আসতো না। আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানি না। ওরে আলী, যদি কাগজের মধ্যে লিখতে হয়, তাহলে লেখো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না। এমনি আলীকে আল্লাহর নবী বলেন, ওরে আলী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কেটে দাও। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
ওগো নবীজি, আমি আমার জীবন চলে যেতে পারে, কিন্তু যেই হাত দ্বারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখেছি, ওই হাত দ্বারা আমি আলী মোহাম্মদ কাটতে পারবো না। কাটতে যদি হয়, আপনি নিজে কাটেন। সুবহানাল্লাহ কইতা না? আপনি নিজে কাটেন। এমনি আল্লাহর নবী নিজে লিখলেন, ইলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এমনি আমার আল্লাহ রহমাতুল লিল আলামিনকে জিবরাইলের মাধ্যমে জানাইয়া দেয়, নবী আমার, আপনাকে কাফের বেঈমানেরা সন্ধি লিখতে গিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেটে দিয়েছে। আর আমি আল্লাহ এই মুহূর্তে সূরাতুল ফাতাহের শেষ আয়াত আল্লাহ নাজিল করে জানিয়ে দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ বলেন, তারা আপনার নামটা মুহাম্মদুর রাসূলুল্লাহ কেটে দিতে চায়, আর আমি আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের বিশেষ কারণে, বিশেষ কারণে বিশেষ পাঁচটা জায়গায় মুহাম্মদ শব্দটা উল্লেখ করেছেন। এর মধ্যে এক জায়গায় হলো আহমদ। নবীকে আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য নবীদেরকে যেভাবে আল্লাহ রব্বুল আলামিন নাম ধরে ডাকতেন, কিন্তু আমার আপনার নবীকে নাম ধরে কখনো ডাকেন নাই। তার বাস্তব, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর মুড়ি দিয়া, মানে চাদর গায়ের মধ্যে পরে আছেন, এমনি আল্লাহর নবী তার হাবিবকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃতওয়ালা নবী। নবীজি কম্বলের নিচে, আল্লাহ ডাকেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা নবী। নবীজি তার হাবিবকে ডাকেন ইয়াসিন, নবীজি তার হাবিবকে ডাকেন তাসিন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে নাম ধরে কখনো ডাকেন নাই, কিন্তু বিশেষ কারণে আল্লাহ রাব্বুল আলামিন নামটা উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, এই হলো আয়াত, এই হলো আয়াতগুলো তার শানে নুজুল। আল্লাহ বলেন, তারা আপনার নামটা কাগজ থেকে, দুনিয়ার সাধারণ একটা সন্ধি লেখার চুক্তিপত্র থেকে আপনার নামটা কেটে দিয়েছে। ওগো নবীজি, এই কাগজটা তো বেশি দিন থাকবে না, কিন্তু আমি আল্লাহ চিরস্থায়ী পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমি ঘোষণা দিলাম, আপনি আল্লাহর রাসূল। তো 10 বছর যে যুদ্ধবিরতিকাল ছিল, রসুল যে উমরকে ধমক দিয়ে বলছিলেন, তুমি একটু থামো, তুমি দেখতেছো এটা মুসলমানের বিপক্ষে, আর আমি নবী নবুয়তির চক্ষু দ্বারা দেখতেছি এটা মুসলমানের বিজয়। ওই 10 বৎসর বয়সে যুদ্ধবিরতিকাল অবস্থায়
হাজার হাজার কাফির নবীজির কাছে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। নবী গো, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। কিন্তু 10 বৎসর বয়সে, 10 বৎসর পরে যখন নবীজির দল বড় হলো, তখনই নবীজি মক্কা বিজয় করলেন। কারণ দল বড় না হইলেই বড় বিপদ। ছোট দল হইলেই তো আগুনের গোলা বারুদই সব শেষ, আর বড় দল হইলে অতিরিক্ত মাত্রাতিরিক্ত যদি কেউ করে, অতিরঞ্জিত করলেই কিন্তু গজব কিন্তু তখনই আসে। যাই হোক, মাত্র আসলাম শানে নুজুলে। এখন আসছেন আমার শ্রদ্ধাভাজন প্রিয় ভাই, যার সঙ্গে অনেক ফোনে কথা হয়, কিন্তু বাস্তবে আজকে হয়তো দেখা, খ্যাতিমান আলোচক, সারা বাংলাদেশের গৌরব। এমন এমন এক জায়গায় তিনি গিয়ে বয়ান করেন, ওনার সামনে সেই আলোচনা করাটা আসলে বোকামি। এমন এমন এক জায়গায় যেখানে অনেক হাজার হাজার আলিম ওলামারা লাইনে দাঁড়িয়ে থাকেন, সেখানে তিনি বয়ান করেন। হযরত মাওলানা উবাইদুর রহমান হুজাইফি হাফিজাহুল্লাহ এসেছেন। আলোচনা লম্বা করব না, মেহমান এসেছেন। আল্লাহ যদি বাঁচায় আর আগামীতে রিজিক রাখে, বাকি আলোচনা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় উপস্থিতি, আমরা এতক্ষণ যাবৎ ভাই আব্দুল নূরের কাছ থেকে গুরুত্বপূর্ণ নসিহত শুনছিলাম। সম্মানিত এলাকাবাসী, মুসলিম তৌহিদ।